হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম মুর্শিদাবাদ ভ্রমণের ছোট্ট ভিডিও নিয়ে। আমি এখন যাচ্ছি হাজারদুয়ারী প্যালেসে। কলকাতা থেকে আসার জন্য রয়েছে ট্রেন ও বাস বহরমপুর অবধি। ট্রেনে আসলে রয়েছে হাজারদুয়ারি এক্সপ্রেস, ভাগীরথী এক্সপ্রেস ও অনেক মেমু ট্রেন রয়েছে। থাকার জন্য হাজারদুয়ারির আশেপাশে লালবাগের জুড়ে বিভিন্ন মানের অনেক হোটেল আছে। সেই মুর্শিদাবাদের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হাজারদুয়ারী প্যালেস। চলো এবার তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। হাজারদুয়ারি ঢুকতে আমাদের নিয়েছিল টিকিট 30 টাকা করে। এখানে টিকিটের যে চেক করছে, টিকিট যারা কেটে এসে তাদের টিকিটগুলো চেক করে নিচ্ছে, দিয়ে তারপরে ভেতরে ঢুকতে দিচ্ছে।
ভেতরে লাগবে।
আচ্ছা, আমাদের ফার্স্ট চেকিং হয়ে গেছে, এবার সেকেন্ড চেকিংটা হবে ভেতরে। তো চলো দেখা যাক।
ভেতরে তো ফোন নিয়ে যাওয়া প্রবলেম, বাইরে থেকে।
জানি না, চলো দেখা যাক।
হ্যাঁ,
মনে হয় ওরা বারণ করবে, ফোন ইয়ে করবে না, হ্যাঁ অ্যালাউ নেই, মানে ইউজ করতে দেবে না, কিন্তু ঢুকতে হয়তো দেবে।
অ্যালাউ নেই, নেই ভেতরে ফোন অ্যালাউ নেই, ইউজ করতে দেবে না, ঢুকতে দেবে কিন্তু ফটো তোলার কোনো এ নেই।
হ্যাঁ, ওই সামনে থেকে নিলে সামনে ভিডিও নিতে পারো।
ইতিহাস কখনো শেষ হয়ে যায় না, ইতিহাস সময়ের সাথে চাপা পড়ে যায়। তা কখনো অক্ষত রূপে আমাদের কাছে আসে অথবা হারিয়ে যায়। আর কেউ কেউ থাকে যে এই ইতিহাসকে খোঁজে। ঐতিহাসিক কোনো স্থানে দাঁড়িয়ে অনুভব করা যায়, হয়তো এখানে এটা হয়েছিল, হয়তোবা ওখানে।
মিউজিয়ামের ভেতরটা ঢুকে ঘুরে এলাম, অনেক জিনিস বন্ধ রয়েছে, দেখতে পেলাম না। এখন আমার ওটা কি হ্যাঁ ওদিকে যাচ্ছে এখন।
পরে দেখতে হবে। ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার
তা হ্যাঁ, ক্লক টাওয়ারতে যাবো, যাওয়ার পরে ওখান থেকে বেরিয়ে গিয়ে ওখানে কিছু ছবি টবি তুলে, এতক্ষণ ধরে আমরা অনেক ছবি তুলেছি। এখন খাবো।
প্রচুর ভিড়, ভিড়টা দেখাও, ভিড়টা দেখাও।
প্রচুর ভিড়, হ্যাঁ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বাপরে বাপ প্রচুর ভিড়। মানে আমরা এক্সপেক্ট করিনি এতটা ভিড় হয়ে যাবে, প্রচুর ভিড়। বাট খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে।
এটা আমাদের সেকেন্ড লোকেশন, তো এরপরে আরো অনেক কিছু দেখানোর আছে।
ও ভালো বলতে পারবে, কারণ ওর থেকেই জেনেছি। ও না হলে আজকে আমি এই পুরো ব্যাপারটা ঘুরতেই পারতাম না, জানতামও না।
তুমি না আসলে আমারও আর আসা হতো না, এটাও একটা ব্যাপার, আসার সময় হয়ে ওঠে না আমাদের।
সত্যি তোমরা যেই আসো না কেন, আমি এইটুকুন সবসময় বলবো যে যে ভালো গাইড করবে বা বন্ধু বান্ধব যে এখানকার, যে এখানে থাকে, সে পুরো ব্যাপারটা ভালো করে তোমাদের গাইড করতে পারবে।
আর গাইড না থাকলেও সমস্যা নেই, এখানে গাইড পাওয়া যায়, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
তোমরা চাইলে গাইড নিতেই পারো।
সেটাই।
এবার আমাদের মোটামুটি চেনা বলে আমরা আর সেভাবে।
হাজারদুয়ারিতে 1000-এর মতো দরজা আছে, এই জন্য এর নাম হাজারদুয়ারি। দরজাগুলোর মধ্যে কিছু আসল আর কিছু নকল।
কিন্তু যেটা নিয়ে মতানৈক্য আছে সেটা হলো কতগুলো আসল আর কতগুলো নকল। তবে মোটামুটি 100 নকল আর 900 আসল। এই নকল দরজাগুলো চট করে দেখে বোঝা যায় না। ইট, চুন, সুরকির সঙ্গে খয়ের জল, আখের গুড়, ডিমের কুসুম ইত্যাদি ব্যবহৃত করে এই দরজা তৈরি হয়েছিল। এছাড়াও হাজারদুয়ারির ভেতরে রয়েছে নবাব আর ইংরেজদের ব্যবহৃত বহু অস্ত্রশস্ত্র, জিনিসপত্র, বাসনপত্র, আসবাবপত্র, বহু বিখ্যাত শিল্পীদের হাতে আঁকা ছবি, পলাশি যুদ্ধের ব্যবহৃত সরঞ্জাম ইত্যাদি। এর ভিতরে দেখতে কমপক্ষে 2 ঘন্টা তো সময় লাগবে। প্রচুর ঐতিহাসিক জিনিস এর ভেতরে আছে, ঘুরে ঘুরে দেখতে এবং ভাবতে খুব ভালো লাগে। মনে হবে নবাবী আমলে পৌঁছে গেছি। হাজারদুয়ারির ভেতরে গাইড ঢুকতে দেয় না, তবে ভিতরে প্রত্যেক জিনিসের পরিচয় দেয়া আছে, তাই বুঝতে কারোর অসুবিধা হবে না একটুও।
সুন্দর জায়গা, মানে শেষ হবে না।
শেষ হবে না।
আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না, ও আমাকে জোর করে করে নিয়ে যাচ্ছে। মানে আমি ভুলেই গেছি আমার খিদে পেয়েছে, মাঝে মাঝে খিদে পাচ্ছে, পেটটা চুচো করছে, আবার ভাবছি না যাই, যেতে
ওই দিকে বেরোতে হবে। এখানে একটা রেস্টুরেন্ট আছে।
ঢোকার পথটা আর বাইরে বেরোনোর পথটা আলাদা। এটা হচ্ছে বেরোনোর পথ, আর ওটা হচ্ছে ঢোকার পথ। এই যে সবাই এন্ট্রি নিচ্ছে, এটা দিয়ে আমরা এসেছিলাম, এই যে এটা দিয়ে আমরা এসেছিলাম, এই ঢুকে এটা দিয়ে আমরা গেছিলাম। আর এটা হচ্ছে বাহির পথ, এটা দিয়ে আমরা যাচ্ছি।
এখানে একটা হোটেল আছে, হাজারদুয়ারি হোটেল বলে।
এখানে সব দোকানপাটও আছে, দেখতেই পাচ্ছ। বেরিয়েই সব কিছু, অনেক কিছু কেনাকাটির ব্যাপার আছে, দেখতে পাচ্ছ সব কেনাকাটি তোমাদের ইচ্ছে মতন তুমি তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলিদের জন্য মনের মতো জিনিস নিয়ে গিফটের জন্য নিতে পারো সবাইকে।
এখানে আমরা আবার লাঞ্চটা করে নেব।
খাওয়ার মধ্যে আমরা সত্যি
সামনে সর্ষের ক্ষেত আসছে।
সোয়েটার টোয়েটার সমস্ত কিছু পরে এত ঠান্ডা লাগছে, তবুও আমরা সোয়েটার পরবো না।
ঠান্ডা লাগছে, কি ঠান্ডা লাগছে, বিশাল হাওয়া।
দুপুরে লাঞ্চ সেরে আমরা এবার উঠে পড়েছি টোটোতে। আমরা এবার চলে যাব কাঠগোলার বাগানবাড়ি। হাজারদুয়ারি থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই বাগানবাড়ি। 30 টাকার টিকিট করে দেখে নেব কাঠগোলা বাগানবাড়ির ঐতিহ্য।
আমাদের একটু মুখরোচক খাবার খাবার ইচ্ছে জাগলো। দেখো কত কিছু দিচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা তোমাদের। আমরা এখন এখানে ঢুকেছি কাঠগোলা বাগান।
কাঠগোলা বাগান।
কাঠগোলা বাগান, কাঠগোলা বাগান এখানে।
এখানে শুটিং হয় বাংলার যে এক যে ছিল রাজা সিনেমাটা হয়েছিল, সেটা শুটিং এখানে হয়েছিল।
আচ্ছা,
সামনে আমরা যাব, যেখানে শুটিংটা হয়েছিল সেটা দেখবো। এখানে একটা সুড়ঙ্গ আছে, সেটাও আমরা দেখবো। আর এটা এখন আমরা বাগানে আছি।
দারুণ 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 ভিউটা সত্যি বন্ধু। তোমরা এখানে জানি সবাই এসেছে, কিন্তু যারা এখনো আসোনি, ভাবছো আসবো আসবো করছো, এটাই যারা আসবো ভাবছো করছো চলে আসো, একদম ভাববে না, ভীষণ ভালো লাগবে।
মানে এটা one of the best spot হচ্ছে এটা কাঠগোলা বাগান।
অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। জানা যায় জগৎ শেঠের সহযোগিতায় তৎকালীন নবাবের কাছ থেকে 1200 টাকায় 32 বিঘা এই বাগানবাড়িটি কিনে নেন মন্দির নির্মাণের জন্য। ধনবান ব্যবসায়ী এবং জমিদার লক্ষ্মীপদ সিং দুর্গার 18 শতকের কাঠগোলা বাগান বাড়ি নির্মাণ করান। এটি বর্ধমানের দুর্গার পরিবারের বাগানবাড়ি। ভেতরে প্রবেশের পর বাঁদিকে একটি জলপূর্ণ সুড়ঙ্গ দেখা যায়। কথিত আছে এই সুড়ঙ্গটি নাকি ভাগীরথীর সঙ্গে মিশেছে এবং 1.5 কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়িতে এই সুড়ঙ্গ পথে যাওয়া যেত। আর ডান দিকে দেখা যায় ছোট্ট পাখিরালয়। দেশ বিদেশে নানা রকম পাখি, রঙিন মাছ সেখানে সংরক্ষণ করা রয়েছে। চীনা মুরগি, বদ্রি, চড়ুই, টিয়া, কাকাতুয়া, আরও অনেক কিছু।
বাগানবাড়ির সামনেই রয়েছে বিরাট আকারের পুকুর। সেখানে রঙিন মাছ এবং রাজহাঁসেরা আপন মনে বিচরণ রয়েছে। বাড়ির ভিতরে রয়েছে রাজপরিবারের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র সহ নানাবিধ জিনিসপত্র, দু চারটি পুরনো বইয়ের আলমারি, দলিল, আরও অনেক কিছু। কাঠের সিঁড়িটা চারটি পাকে তৈরি। প্রত্যেক পাকের পর একটি করে জানলা ও সম্মুখে ঝুলন্ত বারান্দা রয়েছে। ছাদের রেলিং প্রায় 6 ফুট উঁচু। বাগান বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর পরেই রয়েছে আদিনাথের জৈন মন্দির। এই মন্দিরটি 1933 সালে লক্ষ্মীপত সিং দুগার তার মায়ের অনুপ্রেরণায় তৈরি করেছিলেন। মন্দিরের স্থাপত্য তার ধরনের অনন্য। আদিনাথ মন্দিরের কাছে জৈন সাধক জিনদত্ত সুরজি মহারাজকে উৎসর্গ করা একটি দাদাবাড়ি রয়েছে। দাদাবাড়িতে গুরু জিনদত্ত সুরজি মহারাজের একজোড়া চরণ রয়েছে এবং এটি মূল মন্দিরের সাথে একই সময় নির্মিত হয়েছিল। কাঠগোলা বাগান ভ্রমণ আমার এখানেই শেষ। হাজারদুয়ারি আর কাঠগোলা বাগানের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আমি এবার যাব জগৎ শেঠের বাড়ি, তোমাদের সেটাও দেখাবো পুরোটা, কিন্তু এই ভিডিওতে আমি অ্যাড করলাম না, আমি নেক্সট পার্টে সেটা নিয়ে আসবো। তোমরা দেখো, জানিও কেমন লাগলো, আর like comment করো প্লিজ, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, ভালো থেকো।